ফেনীর পরশুরামপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর বাধা উপেক্ষা করেই বর্ডার গার্ড বাংলাদেশের পাহারায় চলছে বল্লামুখা বাঁধের পুনর্নির্মাণ কাজ। ভয়াবহ বন্যায় শূন্যরেখায় ভারতীয় বিএসএফ কর্তৃক বাঁধ কেটে দেওয়ার পর ভয়াবহ বন্যায় প্লাবিত হয় ফেনীসহ পার্শ্ববর্তী জেলাগুলো। পানিবন্দী হয়ে পড়েন লাখ লাখ মানুষ। এরপর পানি উন্নয়ন বোর্ড পাঁচ মাস পর বাংলাদেশ অংশের বাঁধ সংস্কার শুরু করে। তবে সম্প্রতি বাংলাদেশে পুনর্নির্মাণ কাজ শুরু হয়, বিএসএফ বাধা সৃষ্টি করে এবং স্থানীয় বাসিন্দাদের হুমকি দেয়। এলাকাবাসী অভিযোগ করেন, চলতি সপ্তাহে কাজে বাধা দেয় বিএসএফ। তবে সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবি ও স্থানীয়দের শক্ত হাতে কিভাবে বাঁধ তৈরি করছে বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী লিঙ্কনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। দুই হাজার চব্বিশ সালের বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের চাপে ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া শহর প্লাবিত হয়। পরে বল্লামুখা খালের মুখে ভারতীয় অংশে বিএসএফ এর সদস্যদের সহযোগিতায় বাঁধ কেটে দেয় ভারতীয়রা। ফলে পাহাড়ি ঢলের পানিতে পরশুরামপুরের বিস্তীর্ণ এলাকা বন্যার পানিতে তলিয়ে যায়। স্মরণকালের ওই বন্যায় জেলার কয়েক হাজার পরিবারের ঘরবাড়ি, ফসলি জমি পানির স্রোতে তলিয়ে গিয়ে সর্বশান্ত হয়। একই সময়ে মুহুরী নদীর তীরবর্তী পরশুরামপুরে নিজ কালিকাপুর সীমান্তের বল্লামুখা বেড়িবাঁধ ভারতের বিএসএফ কেটে দেওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। বন্যায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর একশো বিশটি স্থানে বেড়িবাঁধ ভেঙে যায়। পানির তোড়ে মুহুরী নদীর তীরবর্তী পরশুরামপুরের নিজ কালিকাপুর সীমান্তের বল্লারমুখা বেড়িবাঁধের তিনটি স্থানে প্রায় তিনশো মিটার বেড়িবাঁধ ভাঙ্গন সৃষ্টি হয়। ভারতীয় পানি আগ্রাসন রোধকল্পে ফেনীবাসীকে ভয়াবহ বন্যার হাত থেকে রক্ষা করার জন্য বাঁধ পুনর্নির্মাণের দাবি জানিয়ে আসছিল এলাকাবাসী। পানি শুকিয়ে গেলে পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে বাঁধ পুনর্নির্মাণের কাজ শুরু করেন ঠিকাদারের লোকজন। কিন্তু কাজ শুরুর পরপরই বিএসএফ বাধা দেয়। এ নিয়ে নিজ কালিকাপুর সীমান্তে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকও অনুষ্ঠিত হয়। স্থানীয়রা বলেন, বল্লারমুখা বেড়িবাঁধে একশো নব্বই মিটারের কাজে বিএসএফ কোনো বাধা দিচ্ছে না। তবে অপর অংশে সত্তর মিটার বাঁধ পুনর্নির্মাণে তারা বাধা দেয়। সত্তর মিটার বাঁধের অংশে তিরিশ মিটার দুই দেশের সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে বলে বিএসএফ দাবি করছে। ঠিকাদার প্রতিনিধি স্থানীয় বাসিন্দারা বলছেন, বিজিবির নিজ কালিকাপুর ক্যাম্পের সদস্যরা আমাদের কাজ অব্যাহত রাখতে বলেছেন। এ ব্যাপারে বিজিবি ফেনীর ব্যাটালিয়ন অধিনায়ক বলেন, দেড়শো গজের বাইরের অংশে বাঁধ পুনর্নির্মাণের কাজ চলছে, যার মধ্যে মেরামতের কাজ সম্পূর্ণ হয় ছিয়ানব্বইটি ভাঙ্গা অংশের। এই বাঁধ ও মেরামতে নয় কোটি তিপ্পান্ন লাখ টাকা ব্যয় হয়। এছাড়াও বর্তমানে বল্লামুখা বাঁধের দুটি ভাঙ্গা অংশের মেরামত কাজ চলছে। এই কাজের জন্য সরকার বিশ কোটি আটষট্টি লাখ টাকা বরাদ্দ দিয়েছে। স্থানীয়রা বলছেন, এমন বাধার পরও কাজের জন্য বিজিবির দৃঢ় অবস্থান তাদের মধ্যে কিছুটা সাহস ও আশ্বাস জুগিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।